আমরা আল্লাহর হুকুম মানবো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো চলবো। আল্লাহ যা হুকুম করেছে তা আমরা মানবো, যা নিষেধ করেছে তার থেকে ফিরে থাকবো, এটাই হলো ইবাদত। অনেক মানুষ মনে করে নামাজ পড়াটা ইবাদত, রোজা করাটা ইবাদত, পর্দা করাটা ইবাদত, এগুলো ইবাদত বটে। যেগুলো আল্লাহ নিষেধ করেছে তার থেকে ফিরে থাকাও ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন আমরা আশরাফুল মাখলুকাত হয়ে, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত হয়ে আজকে আমরা আল্লাহর হুকুম মানি না, নবীর তরিকা মতো চলি না। মসজিদে যদি আজান হয়, আজানের কণ্ঠ শুনে আমরা অন্যদিকে চলে যাই, মসজিদে ধাবিত হই না, মসজিদে আসি না। কিন্তু আল্লাহর পক্ষ থেকে মুয়াজ্জিন ডাক দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এটা দুনিয়ার কোন মানুষের ডাক না, আমার আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনাদেরকে ডাকা হইতেছে। আমরা বলি কি, মুয়াজ্জিনের কাজ মুয়াজ্জিন করতেছে, আমাদের কাজ আমরা করি না? না, মুয়াজ্জিন যেখানে আজান দেয়, আজানের অর্থ হলো তোমরা নামাজ মসজিদে যাও, তোমরা নামাজ পড়ো। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মসজিদে যাওয়ার জন্য বলছে, আল্লাহর হুকুম পালনের জন্য বলছে। কিন্তু কপাল পোড়া মুসলমান মসজিদমুখী হয় না, মসজিদমুখী হয় না, শুধু দুনিয়ার কাজে ব্যস্ত থাকে, দুনিয়ার কাজে ব্যস্ত থাকে। এই দুনিয়ার কাজে ব্যস্ত থাকা যাবে না, আল্লাহর হুকুম মানা লাগবে, নবীর তরিকা মতো চলা লাগবে। মা বোন যারা আছেন তারাও পর্দায় থাকা লাগবে, নামাজ পড়া লাগবে, রোজা থাকা লাগবে। আমার মায়েরা ভালো, রোজা তারা নফল রোজাও করে। অনেক পুরুষরা ফরজ রোজাও করতে চায় না, আর মা বোনরা দেখবেন নফল রোজাও ভাঙে না। এই জন্য বলা হয় মা বোনরা রোজায় জম, নামাজে একটু কম, ঠিক না? রোজা থাকার পাগল, কিন্তু নামাজ পড়তে চায় না। শুধু রোজা থাকলেও চলবে না, পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, রমজানে রোজা রাখতে হবে, কালমা পড়তে হবে, টাকা হলে হজ করতে হবে, যাকাত দিতে হবে। এই পাঁচটি বেনা মুসলমানদের জন্য, ধনী যারা, এই পাঁচটাই তাদের জন্য করতে হবে। আর গরিব যারা, তারা কালেমা, নামাজ, রোজা, এই তিনটা তার জন্য করতে হবে। এজন্য অনেক মানুষ ধনী হজ করে না, অনেক মানুষ ধনী জাকাত দেয় না, কিন্তু ধনী হলে তার হজ করতে হবে, জাকাত দিতে হবে।
আমরা যদি সেই আল্লাহর হুকুম মানি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো চলি, তাহলে দুনিয়ার মধ্যে শান্তি, কবরে, হাশরে, মিজানে, পুলসিরাতে শান্তি আর শান্তি। কিন্তু আজকে আমরা অশান্তির আগুন ধাউ ধাউ করে, কারণ সে আল্লাহর হুকুম মানি না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো আমরা চলি না। আমরা শান্তির জন্য স্লোগান করি, শান্তির জন্য সংগ্রাম করি। আমরা মনে করি হাসিনা শান্তি দেবে, খালেদা জিয়া শান্তি দেবে। ওই হাসিনা খালেদা জিয়ার শান্তি দেওয়ার কোনো কায়দা নেই। শান্তি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আমরা আল্লাহর কাছে যদি ধর্ণা দিতে পারি, আল্লাহর কাছে যদি আমরা চাইতে পারি, চাইতে দেরি আছে, আল্লাহ দিতে দেরি নাই। কিন্তু আমরা আল্লাহর কাছে চাইতেই জানি না। ডাকার মতো ডাকতে জানি না, খোদা, ডাকার মতো ডাকতে জানি না, আল্লাহ কেমন করে দিবে? ডাকার মতো যদি ডাকতে পারেন, তাহলে চাইতে দেরি আছে, ডাকতে দেরি আছে, আমার আল্লাহ সবকিছু দিতে দেরি নাই। কিন্তু আমরা চাইতে পারি না। দুনিয়ার মানুষের কাছে চাইলে মানুষ বেজার হয়, আমার আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হয়। জোরে কন না সুবহানাল্লাহ। ঠিক না? কিন্তু আজকে আমরা আল্লাহর কাছে চাই না, আমরা শুধু মানুষের কাছে চাই। মানুষের কাছে চাইলে আপনারে কয় টাকা দিবে বলেন? কয় টাকা আপনি পাবেন? আর আল্লাহর কাছে যদি আপনি চান, আল্লাহ আপনাকে অপরিমাণ দিয়ে থাকবে, ঠিক কি না? এই যে আমরা সবকিছু চাবো কার কাছে? আল্লাহর কাছে। তাহলে আল্লাহ আমাদের দিবে। যথেষ্ট ওয়াজ নসিহত হইতেছে, মানুষ নামাজি হয় না, মা বোনরা পর্দা থাকে না, কারণ ওয়াজ তারা গ্রহণ করে না। শুনে এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বের করে দেয়। এরকম ওয়াজ কিয়ামত পর্যন্ত যদি শোনেন, কোনো লাভ হবে না। আর একটা ওয়াজ যদি শুনে ওয়াদা করতে পারেন, আমি আর কোনোদিন নেকির কাম ছাড়বো না, গুনার কাম করবো না, এই একটা ওয়াজের জন্যই আপনার জীবন ধন্য হয়ে যাবে। কন সুবহানাল্লাহ। আমরা দুনিয়ার পাশে পড়ে, দুনিয়ার লোভে পড়ে আমরা আজকে পাগল হয়ে গেছি, আমরা বেহুশ হয়ে গেছি। আমি অনেক সময় গজল গাই, হায় মানুষ হইছে বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, হায় রে কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। দিন রাত্র দৌড়াদৌড়ি, বিশ্রাম কারো সময় নাই, নামাজ রোজা তো দূরের কথা, আল্লাহর নামটি মুখে নাই, আল্লাহর নামটি মুখে নাই, ঠিক না? কি নিয়া যাবা তুমি কবরে দেশে, কি লইয়া যাবা তুমি কবরের দেশে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায় রে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হালাল হারাম না মানিয়া কত টাকা করছি কামাই, এত টাকা রাখবো কোথায়, কাফনের তো পকেট নাই, ঠিক না? হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। টাকা পয়সা লইয়া কেউ কি কবরে গেছে? টাকা পয়সা নিয়া কেউ কি কবরে গেছে? কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায় রে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? মানুষ হইছে বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায় রে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? দিনের হাল বেহাল, এদিকে কোনো খেয়াল নাই, যেদিকে দৌড়াইতেছ নিজের স্বার্থ আছে যেথায়, ঠিক না? দিনের হাল বেহাল, এদিকে কোনো খেয়াল নাই, যেদিকে দৌড়াইতেছ নিজের স্বার্থ আছে যেথায়। সব স্বার্থ একদিন তোর বিফলে যাবে, সব স্বার্থ একদিন তোর বিফলে যাবে। কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায় রে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? মানুষ হইছে বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায় রে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? আল্লাহর কাছে জবাব দেওয়া যাবে? আমরা যদি সেই পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ি, আল্লাহর হুকুম না মানি, নবীর তরিকা মতো না চলি, তাহলে জবাব দেওয়ার কোনো কায়দা থাকবে না। আমরা মনে করি এমনি এমনি জান্নাতে চলে যাব। একদল মানুষ আছে রোজা নাই, নামাজ নাই, হায়া নাই, পর্দা নাই, ঢিলা নাই, কুলুপ নাই, পাক নাই, সাপ নাই, কয় আমি আল্লাহর খুব ভক্ত। আল্লাহর ভক্ত হলে আল্লাহর হুকুম মানা লাগবে, নবীর ভক্ত হলে নবীর তরিকা মতো চলা লাগবে, তাহলে আপনি আল্লাহর বান্দা হতে পারবেন, নবীর উম্মত হতে পারবেন।
আমরা তো দামি নবীর দামি উম্মত।
এই নবীর উম্মতরা আগে জান্নাতে না যাওয়া পর্যন্ত একজন নবীও জান্নাতে যাইতে পারবে না। আমরা কত দামি উম্মত, আমরা জান্নাতে না যাওয়া পর্যন্ত একজন নবীও জান্নাতে যেতে পারবে না, ঠিক কিনা? কিন্তু আজকে আমরা মনে করি দাম নাই, আমরা দাম বুঝি না। আজকে আমরা দাম বুঝি না, আমরা নিজেরাই মনে করি নিজেরা অনেক কিছু, কিন্তু আসলে কিছুই বুঝি না। এদের বুঝতে হলে কোরআনের কাছে আসতে হবে, নবীর হাদিসের কাছে আসতে হবে, বসতে হলে ওলামায়ে কেরামদের পাশে বসতে হবে, তাদের কথা শুনতে হবে, তাহলেই আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবে। কন্যা সুবহানাল্লাহ।
আজকে যদি আমরা কোরআনের পক্ষে থাকি, নবীর হাদিসের পক্ষে থাকি, দ্বীনের পক্ষে থাকি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই মাফ করে দিবে। কিন্তু আমরা ওলামায়ে কেরামদের বিরোধিতা করি, কোরআনের বিরোধিতা করি, হাদিসের বিরোধিতা করি, আর মনে করি আমি মুসলমান, আমি নাম দেই মুসলমান। এই নামধারী মুসলমানের কোনো দাম নাই। মুসলমান হতে হলে আল্লাহর হুকুম মানা লাগবে, নবীর তরিকা মতো চলা লাগবে, আল্লাহ যা হুকুম করেছে তা মানা লাগবে, যা নিষেধ করেছে তার থেকে ফিরে থাকা লাগবে, সে হলো মুসলমান। কিন্তু মুসলমান দাবি করি, কিন্তু আসলে আল্লাহর হুকুম মানি না, নবীর তরিকা মতো চলি না। আজকে ওয়াজ মাহফিল অনেকে দাওয়াত পেয়েছে, কিন্তু অনেকেই আমরা কিন্তু এখনো আসতে পারি নাই। অনেকে আসবো ঠিকই, পরিশেষে আসবো। আমি যদি প্রথম থেকেই আমার সেই বয়ান, সেই কোরআনের মাহফিলে বসতে পারি, শেষ আখিরি মোনাজাত করে যেতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করে দেবে। কন না সুবহানাল্লাহ। আমি তো গুনাহগার, আমি তো আল্লাহর অনেক নাফরমানি করেছি। আমি আজকে আশা করে এই কোরআনের বাগানে, আমি হাদিসের বাগানে, জান্নাতের বাগানে যদি বসে আখেরি মোনাজাত করে আল্লাহর কাছে মাফ চাইতে পারি, আল্লাহ মাফ করবে না? মাফ করে দিবে। আল্লাহর কাছে যদি বলতে পারি, আল্লাহ, জীবনে তো কত অন্যায় করেছি, অপরাধ করেছি, তুমি আমাকে মাফ করে দাও। মাফ যদি চাই, চাইতে দেরি আছে, আমার আল্লাহ রহমত করে মাফ করতে দেরি নাই। কন সুবহানাল্লাহ। আল্লাহ কৃপণ না। আল্লাহ বান্দা যদি মাফ চায়, আল্লাহ খুশি হয়। আল্লাহর কাছে যদি চায়, আল্লাহ খুশি হয়। কিন্তু দুনিয়ার মানুষের কাছে চাইলে মানুষ বেজার হয়, ঠিক না? তো প্রত্যেকদিন কি চায় উনি? খালি টাকা পয়সা চায়, তাই না? আর আল্লাহ বলে, তুমি চাও না কেন? আমি তো, আমার ভান্ডারে তো অভাব নাই, আমার ভান্ডার তো খালি না। তুমি চাও, তুমি চাইতে দেরি আছে, আমি আল্লাহ তোমাকে দিতে দেরি নাই। এই ঠিক না?
ডাক রে বান্দা ডাক, ডাকার মতো ডাকতে পারলে তোর গুনাহ হবে মাফ।
ঠিক আছে?
ডাক রে বান্দা, তুই আমারে ডাক, ডাকার মতো ডাকতে পারলে গুনাহ হবে মাফ, ডাকার মতো ডাকতে পারলে গুনাহ হবে মাফ।
আল্লাহকে যদি ডাকার মতো ডাকতে পারি, আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দিবে না? কিন্তু আমরা মাফ চাই না, আল্লাহর কাছে কান্দি না। আমরা দুনিয়ার গুনার জন্য প্রতিযোগিতা করি, কিন্তু নেকের জন্য প্রতিযোগিতা করি না।
সাহাবীরা প্রতিযোগিতা করেছেন, উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমি পাঁচ ওয়াক্ত পড়ব, আওয়াবিন নামাজও পড়ব। সাহাবীরা প্রতিযোগিতা করে, উনি তাওয়াবিন নামাজ পড়ে, আমি ইশরাকের নামাজ পড়ব। উনি ইশরাকের নামাজ পড়ে, আমি তাহাজ্জুদের নামাজ পড়ব। এমন করে আল্লাহর বান্দা সাহাবীরা কি করতেছে? প্রতিযোগিতা করে আল্লাহর জান্নাত দখল করে তারা ফেলছে, ঠিক কিনা? আর আমি আপনি প্রতিযোগিতা করি, গুনার প্রতিযোগিতা, অমুকের ট্যাব কিনছে, আমি টেলিভিশন কিনবো, ঠিক কিনা? অমুকের টেলিভিশন কিনছে, আমি ভিসিআর কিনবো। অমুকে তো ভিসিআর কিনে ফেলছে, আমি সিনেমার হল দিব। এই যে পাল্লা দেন, এই পাল্লা আপনাকে জাহান্নামায় নিয়ে যাবে, ঠিক কিনা? আর সাহাবীরা পাল্লা দিয়েছিল, নেকের পাল্লা, নামাজের পাল্লা, আওয়াবিনের পাল্লা, চাশতের পাল্লা, ভালো ভালো ইবাদতের পাল্লা দিয়েছে। পাল্লা দিয়ে তারা জান্নাতি হয়ে গেছে। দুনিয়াতেই থাকতে অনেক সাহাবীরা জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে। কোন সুবহানাল্লাহ। আমরা যদি জান্নাতের পাল্লা দেই, নামাজের পাল্লা দেই, রোজার পাল্লা দেই, ইবাদতের পাল্লা দেই, মা বোনেরা স্বামীর কথা মানে, মা বোনদেরকে আদর যদি আমরা করি, উভয় দলকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করে দিবে। কোন সুবহানাল্লাহ। ঠিক না? মা বোনরা কোতাকুতি করে, আমরা ফিরে নেই ওটি, ঠিক কি না? আমরাও তাদেরকে তো আদর করতে হবে, যত্ন করতে হবে, মহাব্বত করতে হবে। তারাও বলবে না আমার স্বামীরা খুব ভালো। কি আমাদের সমাজে কিছু স্বামী আছে ফেরাউন থেকেও চেতা বেশি। কি কন? একটু ডাইলে লবণ কম দেছে মহিলা, দাওয়াই আর একবারই নিয়ে উঠায়, কয় তুই লবণ কম দেছিস কা? কি কন? কিন্তু বলে না যে নামাজ পড়স নাই কা। কি বলছে? নামাজের কথা কয় না, রোজার কথা কয় না। লবণ একটু কম হয়েছে ডাইলে, দাওয়াই আর একবারই নিয়ে উঠেছে। আলগা জিনিসটা ফিটায় হিন্দু মহিলারা আসে বা মুসলমান বলেছে, একটু ডাইলের জিনিস তো ফিটেন নাকি? কি কন আপনারা? আর আমরা স্বামীরা মনে করি আমরা খুব ভালো, আমরাও তো তাহলে দেখা যায় খারাপ। কি এই জন্য আমরাও তাদেরকে আদর করব, তারা আমাদেরকে স্নেহ করবে। এই উভয় দল যদি আমরা আদর করি, উভয় দলের মধ্যে মহাব্বত যদি আল্লাহর রহমত থাকে, তা আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বাগান দুনিয়াতেই বানাই দিবে। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আমরাও সে মা বোনদেরকে আদর করব, মা বোনদেরকে আমরা আদর করবো, মা বোনরা আমাকে স্নেহ করবে। কি করেন? ভালোবাসা দিবে। এই উভয় দল যদি আমরা শান্তি পাই, তাহলে দুনিয়াতেও শান্তি, কবরেও শান্তি, সব জায়গায় শান্তি।
আর যদি এই দুই দলের ভিতর বাজাবাজি থাকে তাহলে শান্তি থাকবে? শান্তি থাকবে না। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে পারলাম না, আজানের সময় হয়ে গেছে। আসলে তো কম সময় আলোচনা করা যায় না, ঠিক না? আলোচনা করতে হলে প্রথমে শর্ত কিছু সময় লাগে, দ্বিতীয় শর্ত লোকজন সামনে থাকতে হয়, তাহলে আলোচনা ভালো হয়। এই জন্য আমি আমার সময়ের অভাবে আমি আলোচনা আর দীর্ঘায়িত করতে পারলাম না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উভয় দলকে, যারা শুনেছি বক্তা ছিলাম, উভয় দলকে আল্লাহ যেন কবুল করে নেয়, বলেন আমিন।